অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। এই যে দেখেন মিৎসুবিশির লোগো, ল্যান্সার লেখা, মানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। এবং নাম্বার প্লেট পিছনেও যদি কোনো ধাক্কা খাবে তো এই নাম্বার প্লেট এতটা ফ্রেশ থাকবে না।
জি জি
এবং নাম্বার প্লেটটা অনেক চমৎকার, চল্লিশ চল্লিশ, ঢাকা মেট্রো গ একত্রিশ চল্লিশ চল্লিশ।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের অ্যাড্রেসটা হলো TA auto house number পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন ভাইয়া তরুণদের একটা আছে একটা গাড়ি, মিৎসুবিশি ল্যান্সার এক্সেলন,
কালারটা তবে অস্থির।
এক্সিলেন্ট কালার,
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা একেবারেই ফ্রেশ ভাইয়া।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি জি, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
মডেল ভাই?
আসেন সামনে থেকে দেখাই। এই হেডলাইটটা হলো ভাইয়া জাগুয়ার শেপের এলইডি প্রজেকশন। হ্যাঁ, হেডলাইটটা জাগুয়ার শেপের এলইডি প্রজেকশন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
জি, খুব সুন্দর তো ভাই, অনেক সুন্দর।
সরি, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। হেডলাইট আর ব্যাকলাইটটা ভাই আমি পঁচানব্বই হাজার টাকা দিয়ে লাগাইছি গাড়ির সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা, নতুন হেডলাইট।
হ্যাঁ, আপনি হেডলাইটটার দেখার কিছুই নেই, গ্রিল দেখেন কোথাও একটা স্ক্র্যাচ নেই। হ্যাঁ, এবং নাম্বার প্লেটটা দেখেন দুই হাজার এগারোর নাম্বার প্লেট, কোথাও একটা স্ক্র্যাচ আছে?
জি,
স্ক্র্যাচ নেই।
কোনো স্ক্র্যাচ বা স্পট নেই।
এর মানে সামনে কোনোদিন কখনো অ্যাক্সিডেন্ট হয়নি, সামনে পিছিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুব ভালো অবস্থাতে আছে।
আচ্ছা আচ্ছা, সামনে গ্লাস।
প্রতিটা গ্লাস অরিজিনাল, মিৎসুবিশির প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে ভাই?
টায়ার একেবারে দেখেন খুব ভালো কন্ডিশন, এক বছর যাবে ইনশাল্লাহ।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারের সার্ভিস অবশ্যই ভালো পাবেন। এবং বডির লাইনটা দেখেন আধা ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা নেই, এবং যেখানে যা আছে একেবারে ইনশাল্লাহ নতুনের মতো অবস্থাতে আছে।
বডির কন্ডিশন? জি, একেবারে নতুনের মতো ভাই।
জি জি, ভিতরটাও ভাইয়া অনেক ফ্রেশ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, এগুলা লেদার।
জি,
অবস্থাটা দেখেন, মানে চলছে যে চলছে কি না বোঝা যায় না।
ওকে।
হুম, ওই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট সিট কাভারগুলো আমি নতুন লাগিয়ে দিছি, আর্টিফিশিয়াল লেদার, খুব সুন্দর অবস্থাতে আলহামদুলিল্লাহ আছে, খুবই সুন্দর অবস্থাতে আছে।
আচ্ছা, একদম সুন্দর অবস্থায় আছে। বাম পাশের ডোর
এই যে ডোর দেখেন ইনশাল্লাহ, মানে যে দেখবে আশা করি ইনশাল্লাহ না পছন্দ হওয়ার প্রশ্নই ওঠে না ইনশাল্লাহ, মানে খুব সুন্দর অবস্থাতে আছে ইনশাল্লাহ।
মানে দেখলেই পছন্দ হবে। মিৎসুবিশি ল্যান্সার ইএক্স।
এক্সেলন, এক্সেলন
এবং ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর ভাই।
অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। এই যে দেখেন মিৎসুবিশির লোগো, ল্যান্সার লেখা, মানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। এবং নাম্বার প্লেট পিছনেও যদি কোনো ধাক্কা খাবে তো এই নাম্বার প্লেট এতটা ফ্রেশ থাকবে না।
জি জি,
এবং নাম্বার প্লেটটা অনেক চমৎকার, চল্লিশ চল্লিশ, ঢাকা মেট্রো গ একত্রিশ চল্লিশ চল্লিশ।
চল্লিশ চল্লিশ। নাম্বার প্লেটটা খুব সুন্দর।
হুম, হ্যাঁ সুন্দর, এবং কোথাও একটা দাগ স্ক্র্যাচ কিছু নেই।
আচ্ছা,
অকটেন ড্রাইভ গাড়ি, আমি পিছনটাও দেখিয়ে দিচ্ছি খুলে।
এবং পিছনে স্পয়লারটা খুব সুন্দর ভাই,
জি, স্পয়লারটা সুন্দর ইনশাল্লাহ। এই গাড়িটা যে নেবে সব কিছুই সুন্দর, আশা করি এটা পছন্দ না হওয়ার কিছুই নেই।
পিছনে হিউজ স্পেস।
জি, অকটেন ড্রাইভ গাড়ি দেখেন একেবারে ফ্রেশ। এই যে জায়গাটা ভাই একটু দেখেন সামনে থেকে, কোথাও আধা ইঞ্চি অ্যাক্সিডেন্ট, মানে এই যে লাইনগুলো একেবারে চেয়ে আছে, মানে সবগুলো লাইন দেখে দেখে নিতে পারবে কাস্টমার।
জি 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 জি,
মানে আমি সোজা কথা এক ইঞ্চি খোলা থাকলে এই গাড়ি কেনার প্রশ্নই ওঠে না।
ওকে,
যেহেতু আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, তো অতএব অ্যাক্সিডেন্ট হিসেবে গাড়ি বিক্রি করা আমার দ্বারা সম্ভব না, সম্ভবই না ভাইয়া।
চাইলেও বিক্রি করতে পারবেন না।
আসেন এই সাইডটাও দেখাই।
এ হচ্ছে ডান পাশের ডোর।
জি, ডান পাশের ডোর, সিট টিটগুলা, সিলিং মিলিং মানে একেবারে আলহামদুলিল্লাহ মানে এক হাতে চলছে।
জি
ফার্স্ট পার্টি গাড়ি, এটা এখনো মালিকানা বদলি হয় নাই কোনো দিন, মানে একজনেই চালাইছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে ডান পাশের ডোর।
জি, ডোর দেখেন
সব কিছু অ্যাক্টিভ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ। ভিতরটা দেখিয়ে দিচ্ছি ভাই, বাবু ভাই সামনে আসেন দেখাই।
জি জি
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, হুম, এবং সিলিংগুলা দেখেন কতটা ফ্রেশ, মানে খুবই ফ্রেশ।
জি
ডাইসবোর্ডে, পুরা ডাইসবোর্ডের মধ্যে একটা মাছি দাগ নেই, পুরাটা ডাইসবোর্ডে।
জি জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টার্টিং টি স্টার্টিং যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে, খুব ভালো অবস্থাতে আছে ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ অবস্থায় আছে। চলেন এবার ইঞ্জিনে দেখি।
জি আসেন ইঞ্জিনটা দেখাই বাবা, ইঞ্জিন রুমটা দেখেন।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
জি জি, ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ, কোথাও মানে একটা লাইনের মধ্যে এই যে জাপানি যে পুটিনগুলো মানে আঠাগুলা থাকে এগুলো আছে।
জি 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এটা স্পেস অনেক বেশি তো, একেবারে যেমনি ইচ্ছে অমনি ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে হান্ড্রেড পার্সেন্ট দেখেন না কোথাও কোনো খোলা কাটা, আধা ইঞ্চি খোলা দেখাতে পারবে না,
আর বনাট? আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ, একেবারেই ফ্রেশ অবস্থা। মডেলটা ভাইয়া দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
ভাই যেহেতু এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে বলে দেন।
জি জি জি, প্রাইসটা বাবু ভাই অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে যেটা নিজের বাড়িতে বিক্রি করে দেখি ভালো গাড়ি আমার বিক্রি করতে হয়, সো ওই হিসেবে তেমন একটা প্রাইস কমাতে পারি না, তারপরেও যতটুকু না হলেই না আর কি। প্রাইসটা ভাই আমি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা রাখবো।
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ।
যে নেবে সার্ভিস ভালো পাবে, এটা গ্যারেন্টি।
ইনশাল্লাহ অবশ্যই গ্যারান্টি আছে এটা।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।